এখানে দুইটা ফিতা আছে, একটা হচ্ছে এরকম মোটা চ্যাপটা ফিতা আর আরেকটা হচ্ছে এরকম চিকন, ঠিক আছে? তো এখন দেখিয়ে দেই দুই ফিতার কি কাজ। প্রথমে এই ফিতাটা আমি নিয়ে নিলাম এভাবে, একটু ভালো করে দেখতে হবে কারণ সব কিছু তো আসলে বলে বলে বোঝানো যাবে না, একটু দেখতে হবে, দেখলেই বুঝে যাবেন, সবাই পারবে, একদম সহজ। এভাবে করে নিয়ে খোপার নিচে বেঁধে নেবেন, আপনারা আপনাদের সুবিধা মতো বেঁধে নেবেন। অনেকেই বলে যে এটাতে কপাল ঢাকা যায় না, ভুরু ঢাকা যায় না, আপনারা একদম ইচ্ছা করলে এই পর্যন্ত ঢেকে দিতে পারবেন। ওকে, আমি আসলে এভাবে পরতে কমফোর্ট ফিল করি তো, যার কারণে এভাবে পরি। এখন দেখেন এই যে এই ছোটো ফিতা দুইটা, আগে ফিতাটা এভাবে নিয়ে নেবেন, নিয়ে দেখেন এই যে এভাবে নেকআপ সেট করবেন। নেকআপ সেট করার পরে এটা সুন্দরভাবে বেঁধে নেবেন ঠিক একই জায়গায় খোপার নিচে। এই যে একবার শুধু সেট করলেই হবে। সেট করলে হবে কি, যখন আপনি বাহিরে যাবেন ইচ্ছা হলে এভাবে টেনে খুলে ফেলতে পারবেন, আবার ইচ্ছা হলে এভাবে বেঁধে ফেলতে পারবেন। এই হচ্ছে সুবিধা। এখন একটু দূরে গিয়ে দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে কুচি লং হিজাব, চায়না লিলিয়ান কাপড়।